Herbal, whatever may be, Kazi Harun Rashid সাহেব। আর এখানে উপস্থিত আছেন সম্মানিত ডাইরেক্টর বৃন্দ, আমার সরাসরি সামনে আছেন আমাদের বুলবুল, তিনি ডাক্তার এবং গবেষক, কথক, লেখক
কবিরাজ নেই।
এবং গতিশীল এক ঘোড়া। আমার প্রিয় ছেলেরা, আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার সাথীরা, আমার কলিজার টুকরারা, আমার হৃদয়ের স্পন্দন এবং আমার শরীরে যে রক্ত সঞ্চালিত হয় সেই রক্তবিন্দুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
প্রায় দশ বছর লন্ডন, আমেরিকা, সৌদি আরব থেকে শুরু করে আরব দেশগুলিতে আমাকে যেতে হয়েছে। আর অসুস্থতার কারণে বেশিরভাগ সময় লন্ডনে থাকতে হয়েছে। ঢাকাতে আমি আসার পরে এক মাস যারাই দেখতেন বলতেন যে শরীর একদম আগের মতো আছে, ভালো আছে, এটা আছে সেটা আছে। আমি সে সমস্ত প্রিয় বন্ধুদেরকে শুকরিয়া জানাতে পারছি না, লোকেরা বলে নজর লাগছে। তারপর থেকেই ডায়াবেটিস খুবই ভোগাচ্ছে, এর সাথে আরো বেশ কয়েকটা রোগ জোরদার হয়েছে। তো এই সমস্ত রোগের চিকিৎসা যারা করে আর এদের জন্য যারা ওষুধ বানায়, আমার দৃষ্টিতে আমি বোধহয় চল্লিশ পঞ্চাশটা ষাটটা দেশে গিয়েছি, আগামী অবস্থা দেখে নেই। এখন পশ্চিমা বিশ্ব পশ্চিমা বিশ্ব ইউরোপ আমেরিকা থেকে শুরু করে ইংল্যান্ড, তারা সবচেয়ে বেশি জোর দিচ্ছে এই ন্যাচারাল মেডিসিনের উপর।
হার্বাল অরিজিনাল প্রোডাক্ট আর ফার্মাসিউটিক্যাল প্রোডাক্ট অরিজিনাল প্রোডাক্ট নয়। ওহুদের পাহাড়ে আল্লাহর প্রিয়তম বান্দা উসওয়ায়ে হাসানা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জখম হলেন, তার বিভিন্নভাবে চিকিৎসা চলছিল, কিন্তু কোনোটাই।